কয়েকটা দিন অসুস্থ থাকার কারণে কিচেনে যেতে পারিনি। একটু সুস্থ হতেই কিচেনে চলে আসলাম। আর কিচেনে এসে দেখি আমার কিচেনের অবস্থা বারোটা বাজিয়ে রেখেছে। অসুস্থ হওয়ার দুই একদিন আগেই আমি পুরো কিচেনটা ভালোভাবে পরিষ্কার করেছিলাম। এরপরে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। এখনও আমি বেশ অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসলেই অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। একদিকে অসুস্থ আর অন্যদিকে প্রচুর গরম। যাই হোক, এটাই হয়তো দুনিয়ার নিয়ম। এমনিতেই অসুস্থ, আর এদিকে কিচেনের অবস্থা দেখে আমার তো বারোটা বেজে গিয়েছে। এই কিচেনটা পরিষ্কার করতে আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sahena Akter from Sahena Akter zero three. Welcome back to my another blog. কয়েকটা দিন ভীষণ অসুস্থ, বলতে গেলে টোটালি বেড রেস্টে ছিলাম। এখনও আমি বেশ অসুস্থ, শুয়ে থাকতে আর ভালো লাগছিল না, তাই উঠে চলে আসলাম ব্যালকনিতে। এসেই দেখি বাহিরে বেশ গরম, চোখ মেলে তাকানোই যাচ্ছিল না। আর এই টাইমটা ছিল বিকেলবেলা, তাই ভিডিওতে ঘুঘু পাখির কিচিরমিচির শোনা যাচ্ছিল। বাহিরে প্রচুর গরম আর আমিও অসুস্থ, তাই ব্যালকনিতে বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে আসলাম হলরুমে। আর সেই দিন বাহরাইনের আবহাওয়াটাও তেমন ভালো ছিল না। দেখতেই পাচ্ছেন বাহিরের অবস্থাটা, বালুগুলো কেমন গোল গোল ঘুরছে, আর যেমন গরম তেমনি বাতাসও ছিল বেশ। যাই হোক, কিছুক্ষণ ব্যালকনিতে থাকার পর এখন আমি চলে যাচ্ছি কিচেনে। এই তো চলে আসলাম কিচেনে। আর কিচেনের অবস্থা দেখে তো আমার পুরোই মাথা নষ্ট। অসুস্থ থাকার কারণে বেশ কয়েকদিন কিচেনে আসতে পারিনি, টোটালি বেড রেস্টে ছিলাম। এখনও আমি বেশ অসুস্থ, তাও উঠে চলে আসলাম কিচেনে। আর এসেই যে আমার সুন্দর করে সাজিয়ে রাখা কিচেনটাকে এভাবে দেখবো ভাবিনি। কি আর করার, যতই খারাপ লাগুক না কেন কিছুই করার নেই, একার সংসার, যতই অসুস্থ থাকি না কেন নিজের কাজ নিজেকেই করতে হবে। যাই হোক, যেহেতু এটা বিকেল টাইম ছিল তাই আগে নাস্তা করতে হবে। এখন আমি চা বানাবো, তাই একটা জগ নিয়ে নিলাম। এখন যাব কুলার থেকে পানি আনতে। কুলার থেকে পানি নিয়ে আবার চলে এসেছি কিচেনে। এখন আমি চায়ের কেটলিটা নিব। আর যেহেতু এখন আমরা তিনজনেই ঘুম থেকে উঠেছি, তাই এখন আমাদের তিনজনেরই চা বানিয়ে নিব। যাই হোক, চুলায় পানি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি রাতের রান্নার জন্য মুরগির চামড়া গরম পানিতে ভিজিয়ে রেখে দিব। আর এদিকে আমি মুরগির চামড়ার সাথে কি কি দিব সেগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। এইদিকে চায়ের পানিও গরম হয়ে গেছে, তাই সেখানে দিয়ে দিলাম চা পাতা, চিনি আর দুধ। অ্যান্ড ফাইনালি রেডি হয়ে গেল আমার চা।
এখন আমি আমাদের তিনজনের জন্যই তিনটে কাপে চা ঢেলে নিব। বাই the way, আমি কিন্তু চা লাভার, ভাত না খেলেও আমার চলে, বাট চা না খেলে আমার চলে না। এক কথায় চা প্রেমিক। বাই the way, আমার মতো এরকম চা লাভার কে কে আছো তারা কমেন্টে বলে যেও। যাই হোক, চা খাওয়া শেষ করে এখন চলে আসলাম রাতের খাবার তৈরি করার জন্য। দিকে ভিজিয়ে রাখা চামড়াগুলো বরফ ছেড়ে দিয়েছে, আমি একবার ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে কেটে নেব। বাই the way, এখানে কিন্তু ছুরি দিয়ে কাটতে অনেক কষ্ট হচ্ছিল, তাই আমি পরে কেচি নিয়ে আসলাম। দেখলাম যে না, কেচি দিয়ে ভালোই কাটা যাচ্ছে, তাই আমি এখানে দেখাচ্ছিলাম ছুরির থেকে ভালো কেচি দিয়ে কাটা চামড়াগুলো। এই তো এদিকে আমি চামড়াগুলো ভালোভাবে কেটে নিয়েছি। এবার চামড়াগুলোকে ভালোভাবে ধোয়ার পালা। এই তো চামড়াগুলোকে নিয়ে নিয়েছি ধোয়ার জন্য, এবং আমি বেশ কয়েকবার মুরগির চামড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চামড়াগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। ফাইনালি রান্নায় চলে এলাম। আর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর সেখানে তেল দিয়ে দিলাম। আর তেল গরম হওয়ার পর সেখানে দিয়ে দিলাম মুরগির চামড়াগুলো। মুরগির চামড়া সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি। ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে আমি চলে এসেছি থালা বাসনগুলো ধোয়ার জন্য। প্রথমে আমি একটা বাটিতে সামান্য লিকুইড নিয়ে নিলাম। এখন আমি সেই লিকুইড দিয়ে থালা বাসনগুলোকে একটা একটা করে ভালোভাবে মেজে নিব। থালা বাসনগুলো মাজার পাশাপাশি এদিকে আমি চামড়াগুলো বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। চামড়াগুলো নেড়ে চেড়ে দেওয়ার পর আবার চলে আসলাম থালা বাসনগুলো মাজার জন্য। যেহেতু থালা বাসনগুলো দুই দিনের, তাই অনেকগুলো একসাথে জমে গিয়েছিল, আর সেগুলোই এখন আমি একটা একটা করে ভালোভাবে মেজে ধুয়ে নিব। অসুস্থ থাকার কারণেই কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, তাও কিছু করার নেই, কাজ তো করতে হবে। আসলে আমরা মেয়েরা যতই অসুস্থ থাকি না কেন, কাজগুলো আমাদের প্রতিদিনই করতে হয়। এইদিকে আমি থালা বাসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে নিয়েছি। আর এদিকে সিনের ডান পাশে একটা জায়গা খালি করে আমি ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে রাখা থালা বাসনগুলো রাখার জন্য। এবং এইদিকে আমার ভাত আর চামড়া ভাজি করা কমপ্লিট। এখন শুধু তরকারিটা রান্না করা বাকি। আজকে আমি রান্না করব মুরগির চামড়া দিয়ে আলু ভাজি। আর আলু ভাজির জন্য যা যা দরকার সবগুলোই আমি আগে কেটে রেখে দিয়েছি। এবার তরকারিটা রান্না করার পালা। দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি হলুদ, মরিচ, লবণ মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিব। পেঁয়াজটা ভালোভাবে কষানো হলে এখানে আমি কেটে রাখা আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে রাখার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে আমি আবার চলে আসলাম থালা বাসনগুলো ধোয়ার জন্য। রান্না শেষে এখানে কিছু থালা বাসন জমে গিয়েছে, আমি আবার সেগুলোই ধুয়ে নিয়েছি। যাই হোক, সেগুলো ধোয়া শেষে আমি এক সাইডে পানি সরার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি আলুগুলো আবারও নেড়ে চেড়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। চুলাও মিডিয়াম আঁচে রেখে আমি এদিকে চলে এসেছি। কিছু কাঁচা বাজার এনেছিলাম রাতে, সেগুলো এখন গুছিয়ে রাখছি, সাথে কিছু ফলও আছে। কাঁচা বাজারগুলো ফ্রিজে রাখার পর এদিকে আমি আলুগুলো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এদিকে আমার টেবিলের উপর অনেক নোংরা হয়ে গিয়েছিল, আমি সেটাই পরিষ্কার করছি এখন। যেহেতু টেবিলটা সাদা ছিল, ওখানে তরকারির দাগ পড়লে ওঠানো যায় না, উঠলেও টেবিলটা হলুদ হয়ে থাকে। যাই হোক, টেবিলটা মোটামুটি পরিষ্কার করে চলে এসেছি আবার তরকারির কাছে। এখানে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আর চামড়াগুলো, আর উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখানে আমার তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে এবং লবণ কম হয়েছে, পরে আমি লবণ দিয়ে দিয়েছি এবং আমার তরকারি রান্না মোটামুটি শেষ। আজকের মতো রান্না বান্না শেষ। আর রান্না শেষ হওয়ার পরে আমার কিচেনের কি একটা অবস্থা। আর এখন বাজে রাত একটা সাতচল্লিশ মিনিট। আর এখন তো কিচেনটা পরিষ্কার করা সম্ভব না, অনেক রাত হয়ে গেছে, কালকে পরিষ্কার করব। তাই এখন আমি খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়া শেষ করার পর এটা হচ্ছে আমার অবস্থা। অসুস্থতার কারণে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে। আমার চোখের কি একটা অবস্থা দেখে আমি নিজে হাসতে হাসতে পুরো শেষ। আর যেহেতু আমি বেশিরভাগ বাইরে ভিডিও করতাম, তার জন্য আমার কাছে স্ট্যান্ড ছিল না। আজকে যেহেতু আমি রান্নার ভিডিও করব, তাই একটা স্ট্যান্ড দরকার ছিল, তাই আমি রাতে গিয়ে স্ট্যান্ডটা নিয়ে আসলাম। স্ট্যান্ডটা খুবই ভালো ছিল, যেহেতু আমি আজকে এটা দিয়ে ভিডিও করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে একটা লাইটও আছে, যেটার তিনটে কালার ছিল। লাইটের পিছনে সুইচটা দেওয়া ছিল। বাই the way, লাইটটাকে কিন্তু চার্জ দিতে হবে, না হলে চার্জ না দিলে লাইটটা বন্ধ হয়ে যাবে। আর লাইটটা আলাদাও করা যায়, আমি আলাদা করে নিয়েছি লাইটটা। আর এদিকে আমি দেখাচ্ছিলাম মোবাইল কোথায় রাখে সেটা। আর এটা বড় করা যায়, ছোট করা যায়। এরপর ছবি তোলার জন্য ক্যামেরার একটা সুইচ দেওয়া আছে এখানে। বাই the way, এটাকে যেহেতু বড় ছোট করা যায়, ছোট করে আমরা যে কোনো জায়গায় এটাকে নিয়ে যেতে পারবো, ব্যাগে করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো। আর বেশিরভাগ তো আমি বাইরে ভিডিও করি, আমার জন্য এটা অনেক ভালো হয়েছে। যাই হোক, এটাকে যেহেতু আজকেই কিনেছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।